নমস্কার, আমি অহন আবৃত্তি করছি খোকার উক্তি জবর যুক্তি, লিখেছেন কবি ভবানী প্রসাদ মজুমদার। মাকে ডেকে বললে সেদিন সাত বছরের বিলে, সত্যি বলো কোত্থেকে আমায় এনেছিলে? মুচকি হেসে মা বললেন, চড়ক পুজোর দিনে নিউ মার্কেট থেকে তোকে এনেছিলাম কিনে। বললে বিলে চড়ক পুজোয় ঠিক ধরেছি আমি, বুদ্ধি আমার আছে যতই করি না বাঁদরামি। ছি ছি, এতই কৃপণ তুমি, চৈত্র মাসের ছেলে, সস্তা দামে রিডাকশনে আনলে কিনে ছেলে। তাই মা আমার আঙুলগুলো এমন ছোট বড়, হাফ দামেতে কিনলে জিনিস হবেই এমন তোর। নমস্কার।